কিয়ামতের দিন সূর্যটা মানুষের কত উপরে থাকবে? 1 মাইল, 1 মাইল উপরে থাকবে। এখন এই পৃথিবীতে সূর্য কত উপরে থাকে কারো জানা আছে? প্রায় 14 কোটি 96 লাখ কিলোমিটার উপরে থাকে। সুবহানাল্লাহ, 14 কোটি, 14 কোটি 96 লক্ষ কিলোমিটার উপরে থাকে। আর সেই দিন কয় কিলোমিটার উপরে থাকবে? 1 কিলোমিটার উপরে থাকবে কি সূর্য সেদিন। আর আজকে 1 কোটি 96 লক্ষ কিলোমিটার উপরে থাকে, তবুও তীব্র খরার সময় ফাঁকা মাঠে টিকা যায় না। আর মানুষ ঘেমে, কারো ঘাম হবে এই হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। আমরা কতটুকুই ঘামি, খুব পরিশ্রমের কাজ করলে সামান্য পোশাক আশাক হয়তো বা ভিজে যায়, এর বেশি তো হয় না, হয় কি? হয় না। কিন্তু কিয়ামতের দিন ঘাম হবে কারো টাকনো পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত। এমনও মানুষ পাওয়া যাবে যারা ঘামের মধ্যে ডুবে আছে। এই হচ্ছে কিয়ামতের বর্ণনা অবস্থা। কিয়ামতের যে বিচার কার্য হবে প্রত্যেকটি মানুষের, এই সময়টা কতটুকু সময় হবে? মিকদারুহু খামসিনা আলফাসানা। খামসিনা কিয়ামতের দিন হবে 50,000 বছর, 50,000 বছর সমান। এই পৃথিবীর জমিন আজকে আপনি বিপদে পড়ছেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন কত মানুষ আপনার এগিয়ে আসে, কিন্তু ওই দিন এমন একটা দিন কেউ এগিয়ে আসবে না। নিজের হিসাব নিজেকে মিলাতে হবে। আজকে বলতেছেন অমুক তো এই করে না, অমুক তো ওই করতেছে, অমুক তো নামাজ পড়ে না, অমুক তো সুদ খাচ্ছে, অমুক তো এই করতেছে। অমুকের হিসাব আপনার কাছে নেওয়া হবে না, তমুকের হিসাব আপনার কাছ থেকে নেওয়া হবে না। লা তাজিরু ওয়াজরাতুন ফিজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। আমার বোঝা আমাকে বহন করতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ তাআলা বারবার কোরআনে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সতর্ক করে অসংখ্য হাদিস তিনি পেশ করেছেন, যাতে মানুষ গুনাহ থেকে ফিরে আসে, যাতে করে যারা এই জমিনের উপরে অন্যায়, জুলুম, নির্যাতন, আল্লাহ থেকে যারা দূরে সরে গেছে, তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কিয়ামত দিবসের কঠিন ভয়াবহ কথাগুলি আমাদের মাঝে তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, সেই কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ দিন হবে, যেটা কোনো মানুষ কল্পনা করতে পারে না। আজকে হয়তো ভাবতেছেন মরবো, কবরে চলে যাব, জান্নাত জাহান্নাম হয়ে যাবে। বিষয়টা অত সহজ নয়। যুগের পর যুগ, হাজার হাজার বছর আপনি যদি পাপী হন এই পৃথিবীর জগতে, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিছু বিধিনিষেধ দিয়ে পাঠিয়েছিলেন, আমাকে কিছু বিধিনিষেধ দিয়ে পাঠিয়েছিলেন। এটা হালাল, এটা হারাম, এটা করা যাবে না, এটা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাম আমাদেরকে কিছু আদেশ এবং নিষেধ দিয়েছিলেন, একটা সীমারেখা দিয়েছিলেন, সীমাবদ্ধতা করে দিয়েছিলেন। সেই সীমারেখার মধ্যে আমাদেরকে চলতে বলেছিলেন। যারা আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে অবজ্ঞা করে নিজের খেয়াল খুশি মতো চলেছে, তাদের অবস্থা হবে ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ভয়াবহ কথা তিনি আমাদের মাঝে তুলে ধরেছেন। সেই দিন পৃথিবী বদলে দেওয়া হবে, আসমান বদলে দেওয়া হবে। এই পৃথিবী আর সেই দিন পৃথিবী থাকবে না। এই আসমান, মাথার উপরে যে আসমান আমরা দেখছি, যে আসমান থেকে আমরা কখনো ঠান্ডা, কখনো রোদ, কখনো বৃষ্টি আমরা অনুভব করছি, আমরা ভোগ করছি, এই আসমান একদিন উলট পালট হয়ে যাবে, এই জমিন একদিন উলট পালট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ভয়াবহ কথাগুলোই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জিলজাল। আল্লাহ তাআলা বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন পৃথিবী তার সমস্ত তীব্র কম্পনে কাঁপানো হবে, এই পুরো পৃথিবী তীব্র কম্পন হয়ে কাঁপতে থাকবে। আজকে আমরা 2-1 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড যখন পৃথিবী কম্পিত হয়, যখন ভূমিকম্প হয়, তখন আমরা নিরুপায় হয়ে যাই, তখন হুঁশ থাকে না। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে যখন আপনার ভূমিকম্প শুরু হলো, তখন একটি ছোট বাচ্চাকে নিয়ে বাবা একটি দোকান, একটি শপিং মলে ছিল। যখনই ভূমিকম্প হয়েছে, বাচ্চাকে ফেলে রেখেই বাবা দৌড় দিয়েছে। এই হচ্ছে পৃথিবী, এটাই বাস্তবতা। 5 সেকেন্ড, 6 সেকেন্ড পৃথিবী কম্পিত হলে হুঁশ থাকে না, কোথায় ছেলে, কোথায় স্ত্রী। পৃথিবীর বুকে সব থেকে একজন মানুষের সব থেকে কাছের এবং সব থেকে আদরের, মহাব্বতের, সেটি হচ্ছে সন্তান, তাই না? একজন সন্তান যে মা বাবার কাছে কতটা প্রিয়, এটা বলে শেষ করা যাবে না। এটাই হচ্ছে অন্তরের ভালোবাসা। সেই সন্তানকে রেখে বাবা পালিয়ে গেছে নিজের জীবন বাঁচানোর জন্য। বুঝতে হবে, অনুভব করতে হবে, সামান্য 2-1 সেকেন্ড। আর আল্লাহ এখানে কি বলছেন যে যখন পৃথিবী তার সমস্ত তীব্র কম্পনে কাঁপানো হবে এবং পৃথিবী ও তার পৃথিবীর ভিতরে ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভিতরের সব বোঝা সে বের করে দিবে। সব মৃত, যত মৃতদেহ পৃথিবীর মধ্যে আছে, পৃথিবীর নিচে আছে, এই জমিনের নিচে আছে, সবকিছু সেদিন বের করে দিবে। একদিন আমরা পৃথিবীতে কেউ থাকবো না। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলছেন পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র অবশিষ্ট থাকবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। আপনি যদি অনুধাবন করেন কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে, আপনি বুঝতে পারবেন যে কত কঠিন হবে সেই কাল কিয়ামতের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 1 থেকে 2 নম্বর আয়াতে স্পষ্টভাবে সেই বিভীষিকাময় দিনের কথাগুলি বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে মানুষ সকল, ইত্তাকু রব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদের প্রতিপালক। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প এক মহাপ্রলয়, মহা বিপদ। তারপর আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআতু, প্রত্যেক সন্তান দানকারিণী মা তার দুধ পান করানো শিশুকে ভুলে যাবে। মা বাচ্চা একটু কান্না করলে মার কলিজায় গিয়ে লাগে, ভাত খাচ্ছে না কি গোসল করতেছে না কি করতেছে, সব কিছু ফেলে দিয়ে বাচ্চাকে আগে দুগ্ধ পান করায়। আল্লাহ এই কথাগুলো তুলে ধরে বলছেন যে একজন দুধ পান করানো শিশুকে সেই মা ভুলে যাবে। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভের সন্তান ফেলে দিবে। কিয়ামতের ভয়াবহ অবস্থা এমন হবে যে প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভের সন্তান ফেলে দিবে, টের পাবে না, বুঝতে পারবে না। একজন বাচ্চা জন্ম দেওয়া, প্রসব করা, এটা যে কত কষ্টের, কত যন্ত্রণাদায়ক, এটা কোনো পুরুষ মানুষ অনুধাবন করতে পারবে না। পারবেন? এমন কোন অবস্থা আছে যে ব্যথার জন্য ইনজেকশন দেওয়া হয়? আপনার আমার কোনো পুরুষ মানুষের জীবনে এমন সিচুয়েশন এসেছে? আমরা ইনজেকশন দিয়ে ওষুধ খাই ব্যথাকে দূর করার জন্য, তাই না? আঘাত পাইছেন, চোট লাগছেন, একটা ইনজেকশন করে নিলেন যেন ব্যথাটা দূর হয়। কিন্তু একজন মাকে ব্যথা যেন আসে, তীব্র ব্যথা যেন উঠে, এই জন্য পুশ করা হয়, ইনজেকশন দেওয়া হয়। ফিল করতে পারেন? আল্লাহ বলছেন যে প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভের সন্তান খুলে যাবে, গর্ভের সন্তান পড়ে যাবে, সে বুঝতে পারবে না, সে টের পাবে না। তাহলে কোন সিচুয়েশন হতে পারে, কোন অবস্থা হতে পারে কিয়ামতের দিনটা? ওয়াতাযআলু কুল্লু যাতিন হামলিন হামলা ওয়া তারান নাসু সুকারা, আর তোমরা দেখবে এমন মানুষদেরকে মনে হবে তারা মাতাল, তারা মদ খেয়ে মাতলামি করতেছে, তারা মদ খেয়ে মাতলামি করতেছে। আল্লাহ বলছেন ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা মাতাল নয়, তারা মদ খায় নাই। এই কিয়ামতের দিনে মদ খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন মনে হবে তাদের ছুটাছুটি, তাদের পাগলামি, তাদের চিৎকার চেঁচামেচি, তাদের পেরাশানি দেখে মনে হবে তারা মাতাল, তারা মদ খেয়ে এমন করতেছে। কিন্তু আল্লাহ আবার বলছেন ওয়ামা হুম বিসুকারা, তারা মদ খায় নাই। এই কিয়ামতের ভয়াবহতা এতটা হবে যে মানুষ মাতাল হয়ে যাবে, মানুষ পাগল হয়ে যাবে।
আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন যে আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা সূরা হজের 1-2 আয়াত থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের কিয়ামতের শুরুতেই এমন ভাবে কম্পন হবে যে মানুষ নিজের সবচেয়ে প্রিয়জন আপনজনকে ভুলে যাবে, আপনজনকে ভুলে যাবে, নিজের জান নিয়ে সে ছুটতে থাকবে, ইয়া নফসি ইয়া নফস। অনেক নবী রাসূল পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে আর নিজের নিজের ছুটতে থাকবে। এই পৃথিবীর জমিন আজকে আপনি বিপদে পড়ছেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন কত মানুষ আপনার এগিয়ে আসে, কিন্তু ওই দিন এমন একটা দিন কেউ এগিয়ে আসবে না। নিজের হিসাব নিজেকে মিলাতে হবে। আজকে বলতেছেন অমুক তো এই করে না, অমুক তো ওই করতেছে, অমুক তো নামাজ পড়ে না, অমুক তো সুদ খাচ্ছে, অমুক তো এই করতেছে। অমুকের হিসাব আপনার কাছে নেওয়া হবে না, তমুকের হিসাব আপনার কাছ থেকে নেওয়া হবে না। লা তাজিরু ওয়াজরাতুন ফিজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। আমার বোঝা আমাকে বহন করতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আপনার হিসাব আপনার বাবা দিবে না, আপনিও আপনার বাবার হিসাব দিবেন না, আমার হিসাব আপনি দিবেন না, আপনার হিসাব আমি দিব না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারলাম যে সেদিন মানুষ সব থেকে নিকটতম যারা আত্মীয়, নিকটতম যারা মানুষ, সব থেকে নিকটতম আমাদের সন্তান, সন্তানদেরকে মানুষ ভুলে যাবে। অথবা বলা হচ্ছে ভয় ও আতঙ্ক এতটাই তীব্র হবে যে গর্ভবতী নারী গর্ভে সন্তান খসে পড়বে, বুঝতে পারবে না। এতটা ভয় এবং এতটা আতঙ্কে থাকবে এবং এতটা উৎকণ্ঠা উদ্বেগ থাকবে, মায়ের পেট থেকে বাচ্চা হয়ে যাবে, প্রসাব করে দিবে, বুঝতে পারবে না। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্টভাবে বলছেন যে আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা তাকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ বলছেন ধাক্কা, আল কারিআহ ধাক্কা দেওয়ার দিন, মাল কারিআহ কি সেই ধাক্কা দেওয়ার দিন, ওয়ামা আদরাকা মাল কারিআহ, আর তুমি কি জানো সেই ধাক্কা দেওয়ার দিন কি, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেদিন মানুষ ছড়িয়ে ছিটিয়ে থাকবে পাখির মতো, বিক্ষিপ্ত অবস্থায় থাকবে পাখির মতো। মানে এতটাই আতঙ্ক, এতটাই ভয়, এতটাই কঠিন সিচুয়েশন হবে যে মানুষ পাখির মতো বিক্ষিপ্তভাবে চলাচল করবে। এবং আল্লাহ তাআলা বলছেন যে এবং পাহাড় সমূহ হবে রঙিন পশমের মতো। পশম বুঝেন, তুলা, তুলার মতো হবে পাহাড়গুলো। কল্পনা করা যায়, সেই মক্কার বুকে দেখলাম আপনার মিনা থেকে মসজিদে হারাম আসতে একদম পাথর পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করছে। প্রায় 40 থেকে 50 মিনিট হেঁটে আসতে সময় লাগলো। দেখলাম যে পাহাড়কে কেটে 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 এমন সুন্দর রাস্তা তৈরি করছে, সেখান থেকে সব যাচ্ছে। সেই পাহাড় হবে কি তুলার মতো, তুলার মতো উড়বে। রাসূল সাল্লাম আরো বলছেন ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরালান গুরলান। কিয়ামতের দিন মানুষ উঠবে খালি পায়ে, পায়ে কোনো স্যান্ডেল জুতা থাকবে না। এবং বলা হচ্ছে উরলান, এবং নগ্ন অবস্থায়। নগ্ন অবস্থায় মানে শরীরে কোনো পোশাক থাকবে না, পোশাক থাকবে না, সম্পূর্ণ নগ্ন থাকবে, নিচ পায়ের পাতা থেকে নিয়ে মাথা পর্যন্ত কোনো পোশাক থাকবে না। এবং বলা হচ্ছে গুরলান, এবং মানুষ থাকবে খাতনাবিহীন। ছোট বাচ্চাদের যেমন খাতনা নাই, করা নাই, খাতনাবিহীন সবাই আমরা উঠব। এই অবস্থাগুলো, এই চিত্রগুলো কি মানুষ অনুধাবন করতে পারে? কিয়ামতের দিন আপনি, আমি, আজকে আপনার বাবা, আপনার দাদা, আপনার নেতা, আলেম, সবাই কি অবস্থায় উঠবে? জুতাবিহীন, খাতনাবিহীন এবং পরনে কোনো পোশাক থাকবে না। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর, এই আয়াতের অনুবাদ কিভাবে আমিও করি আর আপনাদেরকেও কিভাবে বোঝাই, এই বোঝানোর সক্ষমতা আমার নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে বুঝতে হবে কিয়ামতের দিনের অবস্থাগুলো। কিয়ামতের দিন সূর্য হবে নিকটে, কিয়ামতের দিন সূর্য হবে নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াদনু শামসু ইয়াউমাল কিয়ামাতি মিন খুলকি হাত্তা তাকুনু মিনহুম কাকিদরাতিল মিল। কিয়ামতের দিন সূর্য মানুষের এতটা কাছে আসবে যে তাদের থেকে মাত্র 1 মাইল দূরে থাকবে। 1 মাইল। কিয়ামতের দিন সূর্যটা মানুষের কত উপরে থাকবে? 1 মাইল, 1 মাইল উপরে থাকবে। এখন এই পৃথিবীতে সূর্য কত উপরে থাকে কারো জানা আছে? প্রায় বর্তমানে সূর্য আমাদের থেকে প্রায় 14 কোটি 96 লাখ কিলোমিটার উপরে থাকে। সুবহানাল্লাহ। 14 কোটি, 14 কোটি 96 লক্ষ কিলোমিটার উপরে থাকে। আর সেই দিন কয় কিলোমিটার উপরে থাকবে? কি অবস্থা হতে পারে? 1 কিলোমিটার, 1 কিলোমিটার উপরে থাকবে কি সূর্য সেদিন। আর আজকে 1 কোটি 96 লক্ষ কিলোমিটার উপরে থাকে, তবুও তীব্র খরার সময় ফাঁকা মাঠে টিকা যায় না। আরব কান্ট্রিগুলোতে, যেগুলোতে মরুভূমির দেশ, সেগুলোতে আপনি টিকতেই পারবেন না, খুবই কঠিন। অথচ কি অবস্থা হতে পারে? মাত্র 1 কিলোমিটার, 1 কিলোমিটার উপরে আপনার আমার সূর্য থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের দিন সব কিয়ামতের আপনার এই 1 কিলোমিটার সূর্য উপরে থাকার ফলে কি হবে? কারো পাপ হবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, আর মানুষ ঘেমে, কারো ঘাম হবে এই হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। আমরা কতটুকুই ঘামি, খুব পরিশ্রমের কাজ করলে সামান্য পোশাক আশাক হয়তো বা ভিজে যায়, এর বেশি তো হয় না, হয় কি? হয় না। কিন্তু কিয়ামতের দিন ঘাম হবে কারো টাকনো পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত। এমনও মানুষ পাওয়া যাবে যারা ঘামের মধ্যে ডুবে আছে।
এই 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 হচ্ছে কিয়ামতের বর্ণনা, অবস্থা। কিয়ামতের সম্পর্কে, কিয়ামতের দিনের সময়টা কতটুকু হবে, কিয়ামতের যে বিচার কার্য হবে প্রত্যেকটি মানুষের, এই সময়টা কতটুকু সময় হবে? আল্লাহ সূরা মাআরিজে বলছেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহ ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। 50, কিয়ামতের দিন হবে 50,000 বছর, 50,000 বছর সমান। একটি কিয়ামতের একটি দিন হবে 50,000 বছর সমান। দুনিয়ায় আপনি 50,000 বছরকে গণনা করবেন, 50,000 সমান হবে কিয়ামতের কয়দিন? একদিন। এটা কাদের জন্য হবে? পাপীদের জন্য, যারা কাফের, যারা আল্লাহকে চিনে নাই, আল্লাহকে মানে নাই, তাদের জন্য। যারা পরহেজগার তাদের কোনো চিন্তার কারণ নেই। যারা পরহেজগার, যারা আল্লাহকে চিনতো, যারা আল্লাহর হুকুম মেনে চলতো, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতো, কিয়ামতের দিন মুমিনদের হিসাব হবে, হাদিসে আসছে যে এক ওয়াক্ত নামাজের সময়ের থেকেও কম। যারা মুমিন, যারা পরহেজগার, যারা মুত্তাকিন, যারা জান্নাতি মানুষ, যারা দুনিয়াতে আল্লাহকে মেনে চলতো, তাদের হিসাব নিকাশটা কত হবে? এক ওয়াক্ত নামাজের সময়। তাহলে আমরা যদি বলি আসরের নামাজ পড়তে মোটামুটি কত সময় লাগে? 10 মিনিট। সব মিলে আমরা 10 মিনিট ধরলাম, বা 8 মিনিট, 8-10 মিনিট। তাহলে একজন মুমিনের কিয়ামতের দিনটা কত সময় হবে? 8 মিনিট বা 7 মিনিট বা 10 মিনিট। 10 মিনিটের বেশি হবে না, সর্বোচ্চ 10 মিনিট। আর কাফেরদের কত হবে? 50,000 বছর সময়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। কিয়ামত খুবই কঠিন, খুবই কঠিন। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, সেই দিন পলায়ন করবে তার ভাই তার ভাই থেকে, ওয়া উম্মিহি আবি, তার মাতা তার পিতা থেকে, ওয়া সাহিবাতিহি বানি, স্ত্রী স্বামী থেকে, স্ত্রী স্বামী থেকে। যেই স্ত্রীকে আজকে বুকে নিয়ে শুয়ে থাকেন, আল্লাহ রাসূল, আল্লাহ যে কথা বলেছেন, হুন্না লিবাসুল লাকুম, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক। পোশাক যেমন গায়ের সাথে লেগে থাকে, তোমাদের স্ত্রীরা তোমাদের গায়ের সাথে লেগে থাকে। এবং পৃথিবীর মধ্যে সব থেকে আপনার গোপনীয়তা সব থেকে কে বেশি জানে? স্ত্রী। এজন্য হাদিসও আসছে যে কোনো স্বামীকে যদি স্ত্রী বলে যে আমার স্বামী ভালো, তাহলে সে ভালো। এজন্য সেই স্ত্রীও পলায়ন করবে, এমন একটা অবস্থা হবে। এবং হাদিসগুলো আপনাদের সামনে পেশ করলাম যে গর্ভবতী মায়ের বাচ্চা কি হবে? খসে পড়বে, মা বুঝতে পারবে না। একজন দুধ পান করানি শিশু, শিশুর কথা মা ভুলে যাবে, এমন একটা অবস্থা হবে। এবং কিছু সময় মানুষকে অমাহুম বিসুকারা, আল্লাহ বলছেন মনে হবে তারা মাতাল, তারা মদ খেয়ে মাতলামি করতেছে। কিয়ামত এত কঠিন হবে, কিন্তু আসলে তারা মদ খায় নাই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। অতএব এই ভয়াবহতাগুলো আমরা অনুধাবন করে যেন আমরা সেই কিয়ামতের আমরা যেন মমিন হতে পারি। মমিন হলে কি হবে?
10 মিনিটের মধ্যে আমার বিচার শেষ, আমি জান্নাতে চলে যাব। পুলসিরাত কি হবে? চোখের পলকে পার হয়ে যাবে, চুলের মতন পুলসিরাত, চুলের মতন, ওই চুল দিয়ে আপনাকে পার হতে হবে। প্রত্যেকটা মানুষকে ওইটা পার হতেই হবে, ওইটা পার হওয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, যাবে না। এখন যারা মুমিন, ওইটা আপনার হেকমত না, আপনি খুব এদিক সেদিক করে চলে যাবেন, ওইটা বিষয় না, এমন না। যারা মুমিন, আল্লাহ ওদেরকে চোখের পলকে, একটা চোখের পলক মারছেন আর একটা মারবেন, ওই চোখের পলকে চলে যাবে। আর যারা কাফের, তারা হাজার বছর চেষ্টা করেও যেতে পারবে না, ওই আগুনে নিক্ষিপ্ত হবে। এই জন্য আসি আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের বিভীষিকাময় দিনের কথাগুলো আমরা স্মরণ করে যেন আমরা আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারি, দুনিয়াতে যেন হালাল হারাম বিবেচনা করে পাঁচ ওয়াক্ত নামাজের যেন হেফাজত করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।